একভাবে মিষ্টি কুমড়োর তরকারি খেতে খেতে আপনাদের যদি খুব বোর ফিল হয়, তাহলে আজকের রেসিপিটা আপনাদের জন্য। আজকে মিষ্টি কুমড়ো দিয়ে এত সুন্দর একটা রেসিপি দেখাবো, যেটা তৈরি করলে পারে আর অন্য কোনো তরকারির প্রয়োজন হবে না, আর আপনাদের বাচ্চারা নাকও সিটকবে না যে রোজ রোজ একইভাবে মিষ্টি কুমড়ো তরকারি খেতে ভালো লাগে না। তো এখানে আমরা একটা ছোট সুন্দর মিষ্টি কুমড়ো নিয়ে নিয়েছি, খুব ছোট না, মাঝারি সাইজ বলতে পারেন। অনেকে চিনতে পারবেন না, তাই জন্য দেখালাম যে হ্যাঁ এটা মিষ্টি কুমড়োই। তো মিষ্টি কুমড়োগুলো দেখুন সুন্দর করে মা কেটে ধুয়ে নিয়েছে, মানে ধুয়ে তারপর কেটেছে, দেন কাটার পর আবার ধুয়েছে, যেটা করতে হয় সাধারণত। এবার এই মিষ্টি কুমড়োর উপরে আমরা লবণ, তারপর হলুদ এগুলো দিয়ে সুন্দর করে কিন্তু মাখিয়ে নেব। আর এটা দেখুন, এটা কিন্তু এক্সট্রা মশলা এটার জন্য তৈরি করেছি। আমরা কিন্তু মিষ্টি কুমড়োগুলোকে সুন্দর করে ভেজে নেব। আর এই যে দেখুন, এটা কিন্তু হচ্ছে আদা রসুন বাটা আমরা মিষ্টি কুমড়োর সাথে দিয়ে দিলাম, মানে লবণ, হলুদ আর আদা রসুন বাটা আমরা সুন্দরভাবে দিয়ে এটা সুন্দরভাবে কিন্তু মেখে নেব। এখানে কিন্তু অল্প একটু তেল, মানে খুবই সামান্য, না দেওয়ার মতোই তেল আর কি ছিল আগে থেকে অল্প। এই মিষ্টি কুমড়োগুলো আর কি যেগুলো আমরা সুন্দর করে লবণ, হলুদ, তারপর আদা রসুন বাটা দিয়ে মাখিয়ে নিলাম, সেগুলো কিন্তু একে একে এই কড়াইয়ের ওপর আমরা রেখে দেব। দেখুন বন্ধুরা, যে মশলাটা দেখালাম না, ওই বাটিতে রাখা আছে, সেখানে কিন্তু আপনার ওই আদা রসুন বাটা, তারপরে আপনার পেঁয়াজ বাটা, টমেটো আর সামান্য গরম মশলা গুঁড়ো, তারপর একটু সর্ষে আর কি বাটা, এগুলো দিয়ে সুন্দর করে কিন্তু একটা মশলা তৈরি করা হয়েছে। যেহেতু আমরা মিষ্টি কুমড়োটা সুন্দর করে ভেজে নেব, আর তার পাশে একটা তো মশলা লাগবে, তাই না? শুধু ভাজা তো আর ভালো লাগবে না, শুধু ভাজাও ভালো লাগবে, বাট একটা মশলা আর কি লাগেই খাওয়ার জন্য, তাই জন্য এটা কিন্তু একটা মশলা এটার সাথে জাস্ট তৈরি করা হয়েছে। দেখুন গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখে তারপরে আমরা কিন্তু এগুলো ঢাকা দিয়ে দিয়েছি। এগুলোকে আর কি একটু ভাপিয়ে নেওয়া হচ্ছে, ভাপ দেওয়া হচ্ছে আর কি, যেহেতু একটু জল তেল কিছু দেওয়া নেই, মানে এটা ভাপ দেওয়া হচ্ছে, ঠিক আছে। এবার আমরা এর মধ্যে কিন্তু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, আপনারা চাইলে শুকনো লঙ্কা গুঁড়ো দিতে পারেন। এবার আমরা সেম একই কড়াইয়ে অল্প একটু করে তেল নিয়ে নিয়েছি। আর এই যে দেখুন মিষ্টি কুমড়োগুলো ভাপিয়ে নেওয়ার পর এর কালারটা কীরকম সুন্দর হয়েছে। এবার অল্প করে তেলে আমরা এগুলো সবটাই কিন্তু সুন্দর করে ভেজে নেব। বন্ধুরা, রেসিপিটি দেখতে অনেকটা সিম্পল মনে হলেও এই রেসিপিটির স্বাদ এত সুন্দর যে বলে বোঝানো যাবে না। তো দেখুন একে একে আমরা সমস্ত মিষ্টি কুমড়োগুলো কিন্তু ভেজে নেব। দেখুন আমরা একটা একটা করে এখানে উল্টে দেখাচ্ছি, এক সাইডটা পুরো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার অপর সাইডটাও আমরা সুন্দর করে কিন্তু ভেজে নেব। এভাবে দেখুন খুন্তির সাহায্যে একটু ওলট পালট করে দিলে পারেই কিন্তু দুই সাইডটাই সুন্দর করে ভেজে নেওয়া হয়ে যাবে অলরেডি। তো এটা যেহেতু ভাপিয়ে নেওয়া ছিল তাই জন্য এটা ভাজতে খুব বেশি সময় লাগে না। শেষের দিকে আমরা কিন্তু মেথি গুঁড়ো এর মধ্যে ছিটিয়ে দিলাম আর কি।
মেথি গুঁড়ো দিয়ে দিলাম, মানে মেথিগুলো সুন্দর করে বাড়িতে ভেজে তারপর এটা গুঁড়ো করা হয়েছে। এটা দিলে কিন্তু টেস্টটা খুব সুন্দর আসে, এটা কিন্তু শেষের বেলাতেই দেবেন। এবার দেখুন আমাদের মিষ্টি কুমড়োগুলো সবটাই ভাজা কমপ্লিট, আর আমাদের মিষ্টি কুমড়োর এই রেসিপিটাও কমপ্লিট হয়ে গেছে একেবারে। এটা আপনারা সার্ভ করুন এই মশলার সাথে। যখন আর কি ভাত নেবেন, একটা করে মিষ্টি কুমড়ো ভাজা আর এই মশলাটা নিয়ে নেবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে রেসিপিটি। আর হ্যাঁ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।